সেট আমাদের হয়ে গেছে, আজকে পার্লারের কাজ ডান হয়ে গেছে।
আমার তো এতদিন পরে করব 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 করে আজকে গেছি, কারণ আজকে না গেলে আর হতো না, একদম আগের দিন লাস্ট মোমেন্ট।
যাওয়ার যাওয়ার আগের দিন যাওয়ার আগের দিন
আর দুজনেই চুল সেট করে নিয়েছি, বুঝতেই পারছো।
হুম কিন্তু ক্লাচার দিয়ে দিয়েছি আমি, আমি আর পাচ্ছিলাম না,
মানে আমারও এতক্ষণ দেওয়া ছিল, আমি এই জাস্ট ভিডিওটা শুরু করবো বলেই আর কি খুলেছি। এখন বেরোবে। আজকে ভিডিওটা শুরু করছি রাত্রি দশটা থেকে, মানে একদম মাঝরাত বলবো না, ঠিক আছে, দশটা থেকে শুরু করছি।
মানে একদম হ্যাঁ লাস্ট মোমেন্টে, মানে যা চলে আর কি ঘুরতে যাওয়ার আগের রাতটা পুরো সেগুলোই তোমাদের সাথে শেয়ার করছি।
প্যাকিংও ফুল ডান, শুধু বাকি আছে চার্জার অ্যান্ড অল এইসবগুলো ঢোকানো, ব্যাস বাকি মোটামুটি ডান করে ফেলেছি।
হ্যাঁ
আর কিছু লাস্ট মোমেন্ট কিছু দু একটা জিনিস মিস করে গেছিলাম আনতে, সেটা ও কিছুক্ষণ আগে অনলাইন অর্ডার করেছে, এখন ওয়েট করছি ওটা চলে এলে তাহলে বাবা বাইরে গেটটা দিয়ে দেবে।
এই তো পেয়ে চলে আসবে, নোটিফিকেশান আসছে ফোনে, তার মানে ওটা অলমোস্ট এসে গেছে, ওটা রিসিভ করবো।
কেমন লাগছে জানিও চুলগুলো।
ও হ্যাঁ তাই তো, ও বাবা পেয়ে গেছি, জিনিসগুলো নিয়ে নিয়েছি। লাস্ট মোমেন্টে গিয়ে কিছু জিনিস ভুলে গেছিলাম,
সেই এত লিস্ট করার পরে একটা দুটো মিস যাবে।
মিস হবেই, মানে এরকম বাধা ধরা, যাওয়ার আগে সব নিলেও কিছু না কিছু একটা মিস করবোই আমরা, সেই মিস হয়ে গেছে। যাই হোক, এসেনশিয়াল কিছু জিনিস রয়েছে, প্লাস দুটো কুরকুরে, আমি একটা কুরকুরে খেয়ে নিয়েছিলাম, আর একটা না ডাইজেস্টিভ বিস্কিট।
আচ্ছা এগুলো হ্যাঁ এইগুলো হ্যান্ডব্যাগেই রাখবো
হ্যাঁ এই দুটো জিনিস আগে
বাস।
লাস্ট মোমেন্ট প্যাকিং
এই যে আমাদের ডিনার, মেনলি এগুলো সব দুপুরেরই, কেন রাত্রে আর মা নতুন কিছু করেনি, কেন এগুলো আজকে আমাদের রাত্রেই শেষ করতে হবে, কেন কালকে আমরা সকালবেলা বেরোচ্ছি, তাই দুপুরের দুপুরের যা লেফট ওভার ছিল সেগুলোই রাত্রে আমরা খাবো।
সব করে রাখা হয়েছে। ভেজ একদম সিম্পল খাবার আমি বলে দিই, সেগুলোই,
শুধু এই হ্যাঁ
এগুলো বাবা এইমাত্র ভাজলো। এটা তো আলু পোস্ত, সাদা আলু পোস্ত, এই যে নর্মাল একদম।
দুপুরে অর্ধেক খাওয়া হয়ে গেছে, অল্প অল্প করেই সব আছে।
হ্যাঁ একটু পনির আছে, তোর আর আমার হয়ে যাবে, বাবা মাকেও খায় না, খাবি না।
হ্যাঁ আমি পানির খাবো না না।
আর এটা হচ্ছে মুগ ডাল, এটা মুগ ডাল, আর এটা তো বেগুন ভাজা, পটল ভাজা, আর এটা মানে কোনো সবজি দিয়ে ডাল, এটা মা খাবে বললো।
আচ্ছা
আর লেবু কাটতে হবে।
এই হচ্ছে ডিনার। এখানে এইভাবে রাখছি, পরে সেট করব, কেন এই খাবারের এইটা আমাদের ব্যাগে এখানেই থাকবে, আর এইটাকে নিয়ে যাই এই ব্যাগটাতে শিফট করাই বরং। রাইট, রাইসের প্যাকেট এইটা। আচ্ছা আর কি আছে, একটা বিস্কিট, ফাইন। এই এই হয়ে গেল।
এই খাবারের ব্যাগটা সেট। আর মোটামুটি এগুলো এখানে এইভাবে রেখেছি। এখানে স্পেশালি রয়েছে আমাদের জুতো রয়েছে, এখানে কিছু স্কাঞ্জিস, ক্ল্যাচার এগুলো রয়েছে, এখানে কিছু ফ্রেজাইল আইটেম আচ্ছা। এটাতে রয়েছে বোধহয় অ্যাক্সেসরিজ থাকতে পারে। আর এইগুলো সব ট্রাইপড, এক্সট্রা কিছু ব্যাকআপ ট্রাইপড নেওয়া। এটা একটা আছে, এখানে একটা আছে, আর এই যে একটা ট্রাইপড, তিন চারটে ট্রাইপড নেওয়া আছে। এটা কি এখন মনে পড়ছে না, যাই হোক। আর ঘাটছিটা ফুল লক অ্যান্ড কি করা হয়ে গেছে, এটা ডান।
এখন রাত্রি সাড়ে বারোটা বাজে, মোটামুটি আমাদের যা যা লক করার সব কিছু আর কি চলছে, লক ঠক করা এই যে। আর এখানে যেহেতু আমরা অনেকদিন থাকবো না, তাই জন্য গাছগুলো যেগুলো জল দেওয়া হবে সেটা মানে একজন আছে, একটা মাসিকে বলে দেওয়া হয়েছে, ও বাইরে বাইরের আর কি যে জায়গাটা সেখানে এগুলো রাখা থাকে, তো ও এসে জল টল দিয়ে দেবে। তাই জন্য মেন সব গাছগুলো মানে মায়ের ভালো ভালো যত্নের গাছগুলো এইসব জায়গায় রাখা হয়েছে। আর সব লাস্ট মোমেন্ট চেক করা হচ্ছে লক কী কী বাকি আছে। এখানে একটা দেওয়া হয়েছে, এগুলো সব পুরোনো আমলের সব তালা চাবি। বাবা এই তালাটা মা বিশাল পুরনো না? যাই হোক, এই তালা ফালাগুলো দেওয়া হয়ে গেছে। ও বাবা, তোমার জামা রেডি হয়ে গেছে তো?
একদম রেডি।
সব রেডি? বাবা খাচ্ছে, তাই বাবাকে আর বিরক্ত করছি না। সব আয়রন করে রেখে দিয়েছো তো?
সব একদম হয়ে গেছে।
সব আয়রন হয়ে গেছে?
আমার আমার কিছু হয়নি,
ও আমার আর তোরই আয়রন হয়নি। মা তোমার সব কিছু আয়রন হয়ে গেছে?
আমার পুরো কমপ্লিট, আমি এক জায়গায় গুছিয়ে রেখে দিয়েছি সব।
আমি ডিনার করে তারপর
বাবা মা সব মোটা।
এই আমি একটা জিনিস দেখাতে চাই।
হ্যাঁ, মা একটা স্পেশাল জিনিস করেছে, মানে আজকে আমরা সব একসাথেই সালনে গেছিলাম, মানেই তোমাদের দেখাচ্ছি। দেখো মা কি করেছে, মা আজকে nail extension করিয়েছে, খুব সুন্দর লাগছে। এই দেখো কি সুন্দর লাগছে, স্কোয়ারের উপর করিয়েছে।
তোমার পছন্দ হয়েছে তো?
ভীষণ।
যাক
কিন্তু খুব যত্ন করে এখন রাখতে হয় যাতে এদিক ওদিক
হ্যাঁ, জল লাগাতে পারবো না, সাবান লাগাতে পারবো না।
ভারী কিছু
না,
হুম সুন্দর হয়েছে।
আমার বহুদিনের ইচ্ছা ছিল ভাই, করে নিয়েছি।
বারোটা পঞ্চাশ বাজে, ঘুমানোর টাইম হয়ে গেছে। এদিকে আমার ল্যাপটপ হ্যাং হয়ে গেছে, কিছু ভিডিও, হ্যাঁ দেখ এখনই হলো।
স্লো হয়ে গেছে।
আমার আসলে এই অ্যাপটা খোলা রয়েছে, মানে সফটওয়্যারটা এদিকে হ্যাং হয়ে গেছে, শিডিউল করছিলাম, দেখা যাক।
অলরেডি এখন বাজে একটা কুড়ি। ভিডিও শিডিউল করতে করতেই আমাদের এত রাত হয়ে গেছে, তাও পুরোপুরি হয়নি এখনো,
হ্যাঁ, তার মধ্যে আমরা এইটা এতে আরো টাইম লেগেছে,
এখনো একটা রেন্ডার হয়ে চলেছে, জানি না কতক্ষণে কমপ্লিট হবে।
হ্যাং হয়ে গেছে।
আর এগুলো না করে শুতে পারছি না, কালকে তো সকালবেলাই বেরোনো, কালকে সকালে কিছুই টাইম পাবো না। আর এই কাজ করতে করতে আমি আরও যেটা করছিলাম সেটা হচ্ছে,
তোকে নেল পলিশ পরিয়ে দেবো,
হুম ও নেল পলিশ পরা হয়নি, তার মধ্যে আমি আর ও দুজনে মিলে এখন দেখছিলাম আমাদের এখানকার কারেন্ট টেম্পারেচার এখন টোয়েন্টি নাইন ডিগ্রি, আর আমরা যেখানে যাচ্ছি ওখানকার এই মুহূর্তে কারেন্ট টেম্পারেচার দেখাচ্ছে এইটিন ডিগ্রি, মানে অনেকটা প্রায় টেন ডিগ্রি ডিফারেন্স।
নেল পলিশ নিয়েই বসে আছি। হ্যাঁ, এদিক ওদিক। এই আমরা ইয়ে নিয়ে একটা স্টোল ক্যারি করছি তো ব্যাগে।
হ্যাঁ, স্টোল জ্যাকেট সবই নিয়ে নিয়েছি।
না ওটা তো আছে, মানে আমি হ্যান্ড ব্যাগে বলছি।
হুম,
এবার ফ্লাইটেও এত সময় এত ঠান্ডা লাগে তো, তাই জন্য নিয়ে নিয়েছি আমরা।
মানে রীতিমতো মনে হচ্ছে ভালো ঠান্ডা থাকবে, সেটাই দেখছিলাম। হোটেলে কথা হলো, ওরাও বলল যে প্লেজেন্ট ওয়েদার, ঠান্ডা থাকবে হালকা, মানে বুঝতেই পারছো, মানে টোয়েন্টি নাইন আর এদিকে এইটিন, অনেকটাই।
হুম, অনেকটাই ডিফারেন্স।
এইসবই চলছে।
তখন আমরা এইটা হয়ে গেলেই আমরা হ্যাঁ শুয়ে পড়বো।
অলরেডি চোখ টানছে, মানে ঘুম পেয়েও গেছে আর কি, খাওয়াও হয়ে গেছে, তার মধ্যে শুধু এইটার জন্যই ওয়েট করছি।
এই উঠে গেছে, হয়েছে হয়েছে হয়েছে।
হয়েছে, যাক বাবা।
হুম, এবার শিডিউল করে দিলেই আমাদের কাজ হয়ে যাবে। তারপর আবার সকালে কথা বলছি। তো আমরা এটা করে দিয়েছি আমি, ডান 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 ডান।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings
আরেকটা
দুটো এসে গেছে,
as the chemicals they take us higher.
charger বসানো আগে
The night's young and it's just begun.
খেয়ে বেরোবো। তাই একদম নর্মাল মাছ রান্না করা হয়েছে, এটা খেয়ে আর কি বেরিয়ে যাবো। আজকের ওয়েদারটা সকাল থেকেই খুবই বাজে, বৃষ্টি হয়েই যাচ্ছে। এখন বৃষ্টিটা একটু তাও কমেছে, তাও হচ্ছে। এই বৃষ্টির মাথায় নিয়ে বেরোতে হবে। এই যে ভালোই বৃষ্টি হচ্ছে রে এখনো। এই বৃষ্টির মধ্যে এখন এই উবার বুক করা। অল সেট, এমনি সব ঠিকঠাক হয়ে গেছে, প্যাকিংও ডান।
একদম এবার বেরোনোর অপেক্ষায়। কিন্তু সব থেকে বড় ব্লান্ডার হচ্ছে ওয়েদারটা।
ওয়েদারটা এই পার মানে মনসুনের মানে এটাই একটা মানে ডিসঅ্যাডভান্টেজ,
ওয়েদারটা এখন আমাদের ঝোলাচ্ছে, আর এখন ভয় লাগছে যে লাগেজ নিয়ে যে ক্যাবে উঠবো ততক্ষণই মনে হচ্ছে পুরো ভিজে যাব।
পুরো ভিজে যাব।
কেন বড় বড় সব ট্রলি, ওগুলো তুলে না একজন যাবো কি করে, একজন নিয়ে আর একজনকে তো তুলতেও হবে, দুজন লাগবে।
লাগেজটা মানে আমরা হ্যাঁ একজন একজন করে যেতে হবে।
কেন বড় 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 ট্রলি।
সমস্ত রকম ওয়েদারের। এমনি আমাদের লাগেজ টাগেজ বাইরে রেখে দিয়েছি আমরা।
ও তার মধ্যে আরেকটা ব্লান্ডার হয়েছে, সেটা হচ্ছে আমাদের ফ্লাইট যেই টাইমে ছিল সেটাকে আবার দু ঘন্টা আগে এগিয়ে দিয়েছে।
হুম রিশিডিউল হয়েছে, পরে কালকেই জেনেছি যে আমাদের ফ্লাইট এগিয়ে গেছে।
এখন হচ্ছে দু ঘন্টা পরে হলে একটু বেটার হতো, অ্যাটলিস্ট বৃষ্টিটা কমতো।
বৃষ্টিটা কমছে বা হয়তো বাড়তো,
হ্যাঁ সেটাও হতে পারে।
কিছু ঠিক নেই, কারণ সকাল থেকেই আজকে খুব ঝোলাচ্ছে আমাদের এই ওয়েদার। এই দেখো,
বাকি এমনি সব ঠিক রেডি হয়ে গেছি টাইমে, সব কিছু গোছানোও হয়ে গেছে, বাবা মাও অলমোস্ট রেডি, মায়ের শুধু খাওয়া বাকি, ব্যাস তাহলেই হয়ে যাবে।
হুম হুম আমরা আবার উবার মানে আর দশ মিনিটের মধ্যে উবার বুক করবো। উবার পাওয়াটাও হ্যাঁ ক্যান্সেল করবে, বৃষ্টির মধ্যে যা হয় চোদ্দো বার করে উবার বুক করতে হবে, আদৌ পাবো কি পাবো না কিছু জানি না।
ঠিকঠাকভাবে করতে হবে, কেন এখন যদি বারবার ওরা ক্যান্সেল করতে থাকবে। বাট ওভারঅল যদি বলো ফুল এক্সাইটেড
হ্যাঁ একদম একদম, এটাই মজা। এই যে ওয়েদারটা এরকম, এই ওয়েদারটা কোথাও পৌঁছে গিয়ে এরকম হলে তাহলে ঠিক ছিল
একদম। আর তার মধ্যে মানে জার্নির সময় এরকম ওয়েদার হলে ভীষণ বিরক্ত লাগে,
সত্যি। হ্যাঁ ভাল লাগে না এরকম ওয়েদার। দেখো বৃষ্টি বৃষ্টি হচ্ছে, প্যাচ প্যাচে, আর ভিজে যাবো, ওটাই মেন প্রবলেম।
প্যাচ প্যাচে একদম।
যদিও আমাদের লাগেজ টাগেজগুলো এই যে বাইরে এখানে আমরা
লাগেজটাই মেন কনসার্ন।
চলে এসছে, বাকি আরেকটা আছে না, আরেকটা ব্যাগ আছে।
আর একটা ব্যাগ আছে,
ইস আমার তো হোয়াইট শু।
ফোনটা চার্জ হচ্ছে তাই, সেটা আমারও তাই, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট পুরো একদম ব্লান্ডার।
ইস
চটি পরে সব চটি চটি ভালো কথা বলছিস।
হুম তুই এই ক্রক্স মেরে দিতে পারবো।
হ্যাঁ ক্রক্সগুলো পরেছিলাম।
নেল পলিশ করা হয়নি, এই নেল পলিশটা করতে হবে, এমনি সব ঠিক আছে।
তুই তাড়াতাড়ি পা, তারপরে আমি পড়বো।
হ্যাঁ খেয়ে নিয়েছি আগে, নাহলে যাবে হাতটা। খবরে তাড়াতাড়ি করে নেল পলিশ করো।
ঠাকুর ঘরে দরজা দেবো?
টেনশন আমার। হ্যাঁ, রেশমির কাছে আছে।
আমার কাছে, আমার কাছে।
বাবা একটা একটা করে লাগে।
এইটা দিয়ে
বাবা এভাবে রাখো, আমরা নিয়ে নেবো। এবার নামতে
ইয়েতে ওগুলো ছোট তালা চাবি
এইটা কিসের এগুলো?
উবের এসে গেছে।
নিয়ে নেবো, নিয়ে নেবো।
হ্যাঁ, ট্যাটা আওয়াজ করবে। হ্যাঁ হ্যাঁ, তালা দেওয়া হয়ে গেছে সব কিছু।
ও না না, ওই জায়গাটা দিয়েছি তো ঠিক করে, ঠিক মনে পড়ছে তো?
হ্যাঁ দেওয়া হয়ে গেছে।
তো আমি আরেকবার দেখে নিই, দাঁড়া।
আমরা একদম রেডি, এবার ফাইনালি বেরোচ্ছি, গাড়িও চলে এসছে।
হ্যাঁ হ্যাঁ, বৃষ্টিটা,
কেন বৃষ্টিটা থেমেছে, মানে এটা একটা বিশাল ব্যাপার, তার জন্য আমরা দেরি করতে চাইছি না। না নতুন করে বৃষ্টি সরা মানে শুরু হওয়ার আগে চাইছি যে পুরো আগে গাড়িতে সেট করে দিই। চলো আবার তোমাদের সাথে এই ব্লগটা এখানেই এন্ড করছি, আবার নতুন করে যেখানে যাচ্ছি সেখান থেকে আবার শুরু করবো।
হ্যাঁ আবার নতুন ব্লগ।
টাটা।